मेरे महबूब मेरे सनम।
তো আমরা করলো একটা ভিডিওর আত্মকাহিনী, একটা ভুলের আত্মকাহিনী, একটা ভুলের মাসুল দিতে দিতে আমাকে কি কি করতে হবে পুরো ভিডিওটা দেখুন। আজকে অনেক কিছু জানতে পারবেন এখানে, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে একটা মানুষ কতটা কষ্ট করে এবং কি কি মাসুল দেওয়া লাগে, একটু ভুলের জন্য আপনার কি কি মাসুল দিতে হয়। তো এখানে তো দেখলেন যে ইউমি আমার পুরা শুরুতেই মানে কেকটা, এর আগে কিন্তু আমি অনেক কিছু করেছি, অনেক বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখুন, লাস্টে বুঝতে পারবেন যে আসলে আমার সাথে কি কি করছে। আমি এটা কখনো চাইনি, বিশ্বাস করেন। পুরো ভিডিওটা দেখুন। দেখ তোর জন্য আমি কতটা কষ্ট করতেছি, জীবনে যেগুলো করিনি আমি পারিও না, আমি অনেকটাই চেষ্টা করছি। দেখ মানে আমাকে কেমন লাগছে। আর তোর দেওয়া শাড়ি পরে একদম সাজুগুজু করে দেন তোর জন্য সরি পার্টি আয়োজন করেছি, কারণ তোকে আমি ভালো করে উইশ করতে পারিনি। এখন তুই অবশ্যই বলবি, এখন কি বলবি যে আমি তোকে ভালোবাসি না? দেখ তো আমি কি কি করেছি, আর এদিকে দেখ ইউমি আমার সাথে কি কি করছে। তো ইউমি আমার সাথে যা যা করছে এগুলো হলো বিহাইন্ড the scene. তো আমি কিন্তু অনেক দূর থেকে এবং সারাটা দিন অনেক খেটে খুঁটে ভোরবেলা বের হয়েছিলাম, তো এগুলোই করতেছিলাম। দেখ এখানে হলো একটা জিনিসই দেখ, এখানে আমি প্রথমে সাজাইছি, অনেক বড় হয়েছে জায়গা, হচ্ছে ক্যামেরায় কোনোভাবে এটা ফুটেজটা আসতেছে না। তখন আমি আবার এলোমেলো করে আবারও এটাকে সাজাইছি। সাজানোর পরে এখন আমার আবারও সাজানোর পরে এটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। দেখ এটা কিন্তু সুন্দর করে লেখাটাও অনেক সুন্দর হয়েছে, সরি লেখাটা লাভ মানে হার্টটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর। তখন আবারও ক্যামেরার মধ্যে যখন আমি আবার ভালো করে দেখতেছিলাম, এগুলো বারবারই করতেছিলাম। বিশেষ করে আমার শরীরটা কিন্তু অনেক খারাপ ছিল, দেখ আমি অনেক ক্লান্ত, অনেক অসুস্থ শরীর নিয়ে কিন্তু আমি বাইরে গেছিলাম। তো বাইরে থেকে আসার মানে এটা হলো বিহাইন্ড the scene তোকে দেখাইতেছি, তো এটা হলো মানে সবাইকে দেখাচ্ছি যে দেখেন একটা ইয়ার বিহাইন্ড the scene. তো আমি কিন্তু এগুলো কিনে নিয়ে আসছি, কেক নিয়ে আসছি, ফুল নিয়ে আসছি। এগুলোতে মানে আসলে কি কি করেছি এবং কি কি কষ্ট করতে হয় সেই জিনিসগুলোই আজকে আমি সবার মাঝে তুলে ধরবো। কাউকে সরি বলার জন্য এগুলো আয়োজন, এই যে সরি লিখবো। উফ, এতক্ষণ কি যে কষ্ট করে এগুলো কিনলাম, এটা তো আর দেখানোর নাই, কেউ নাই সাথে যে ভিডিও করে দিবে। হ্যাঁ ইউমি ছড়ো। তো যাই হোক, ক্লান্ত হয়ে আসছি। যাই হোক, বিহাইন্ড the scene আর কি, মানে একটা কিছু রেডি করার আগে কতটা ই করতে হয় আর কি। দেখতে থাকুন। এমনই গেরান তোর ওই ফুলের, কি কইলি রে? হ্যাঁ, এই ফুলের কি না মানে ঘ্রাণ কি কইলি, গন্ধ না ঘ্রাণ কইলি?
ইমিও মানে ঘেরানে ঘেরানে উঠে গেছো। ইমি, এটার ঘেরানে তুমি উঠে যাইতেছ। আসো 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 আসো, দেখো এগুলো কি ইমি, দেখো এগুলো কি। ও মা গো, মা গো। এই কাদু, আমি কাদু নাই। তো এগুলো ফুলগুলো করে আমি এখন শাড়িটা গুছিয়ে নিয়েছি, যে কি কি পরবো সব কিছু রেডি করে সামনে রেখেছি। এগুলো ছিল আমার বার্থডে গিফট, যার জন্য আমার সরি আয়োজন, তার জন্য। দেখ আমি কতটা অসুস্থ, অনেক বেশি অসুস্থ ছিলাম। ভোরবেলা বেরিয়ে সেই কার্জন হল থেকে এসে দেন একটু এনার্জি নিয়ে নেই। সাজুগুজু করতে কিন্তু অনেক এনার্জি লাগে, তো এনার্জি নেওয়ার জন্য একটু এক কাপ চা খেয়ে রেডি হবো। চলো আমি সাজাইতেছি, হ্যাঁ, আর তুমি দেখতেছো আমার দর্শক। এদিকে তাকাও ইমি, ইমি শোনো বাকি ক্যামেরা দেখলে অনেকটাই বিহাইন্ড the scene দেখেছি। আজকে পুরো ভিডিওটা বিহাইন্ড the scene ছিল এবং কিভাবে কি করেছি একটা ভিডিওর আত্মকাহিনী। এখন এই ভিডিওটার রিজনটা কি, এখন আপনাদের অবশ্যই কোশ্চেন জাগতেছে যে কেন আমি এগুলো করতেছি, এই আয়োজনটা কার জন্য এবং কিসের জন্য। তো আমি আসলে পেতে পছন্দ করি, পছন্দ করি বলতে আমি কখনো পাইনি, বা আমি সবসময় আশা করি আমাকে কেউ এরকম সারপ্রাইজ দিবে, আমাকে কেউ ভালোবাসবে, এইভাবে আমাকে আমার জন্য কিছু করবে। তো আমি পরনে যে শাড়িটা দেখেছেন এটা আমার জন্মদিনের গিফট ছিল। আমার আসলে যে কোনো কারণে আমি এটা পরতে পারি নাই, পরার সময় হয়ে ওঠে নাই। অনেকগুলো গিফট আছে যেগুলো আমি করতে পারিনি। তো এইখানে হলো আমার একটা মানুষের ই করতেছি। এখন হলো আমি তোকে বলতেছি, মানে তোকে, যে তোর জন্য আমার এই আয়োজন। আসলে আমি একটা জিনিস ফিল করেছি যে আসলে এই জন্মদিনগুলো এগুলো একটা স্পেশাল ডে, তো এগুলোতে আসলে কে কী করলো, একটু উইশ করলো, এটা কিন্তু আসলে একটু অনেক বেশি ম্যাটার করে। তো সেই জায়গা থেকে আমি অনেক বড় একটা ভুল করেছি, সেটা হলো আমি তোকে ভুলে গেছি, তোকে আমি উইশ করিনি, তোকে কিছু করিনি, সেজন্য আমার পক্ষ থেকে তোর জন্য এতটুকু আয়োজন। এবং আমি জানি না কতটুকু পারছি, আমি অতটা একেবারেই অজ্ঞ, এগুলোতে আমি একদম পারিনি। আমি অনেকটাই চেষ্টা করেছি একটু রোমান্টিক হওয়ার, একটু করার। তবে আজকে একটা কথা তোকে বলে দিচ্ছি যে আমি তোকে অনেক বেশি ভালোবাসি। আর জানি না আমি কেন ভালোবাসি, কিসের জন্য, তাও এত কিছু বলতে পারবো না। তবে তুই যে আমার একটা জায়গা, এটা আমি বুঝতে পারছি যে তুই একটা আমার ভরসার জায়গা, একটা অন্যরকম জায়গা, এটা বলে বুঝাইতে পারবো না। তো আমি আমার কখনো বলা হয়নি, আজকে তোকে বলে দিলাম যে আমিও তোকে অনেক বেশি ভালোবাসি। তুই বলস না যে আমি কখনো তোকে ভালোবাসি না। তো এটাই হলো তোর জন্য ছোট্ট একটা আয়োজন। তোর জন্মদিনটা ভুলে যাওয়ার কারণে আমি অনেক বেশি sorry. Love you so much. ভালো থাকিস, এভাবে আমার পাশে থাকিস। আমি চাই তুই আমাকে অনেক বেশি ভালোবাসবি, তুই আমাকে বেশি বেশি করে মানে দোয়া করবি এবং এইভাবেই পাশে রাখবি। আল্লাহ হাফেজ। শোন, I love you.